বিশ্বকবি রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর কাশিমপুর অঞ্চল থেকে দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বর্তমান সেচমন্ত্রী ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদ উজ্জামান, কাশিমপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মেঘনাথ দাস, কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু সহ শতাধিক মানুষ। কাশিমপুর শিবালয় বুড়োমার দালান থেকে প্রায় দুই শতাধিকের অধিক মানুষকে নিয়ে এই শোভাযাত্রা শুরু হয় এবং দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে গিয়ে সমাপ্ত হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একের পর এক কবিতা পাঠের পাশাপাশি মহিলা ঢাকিদের ঢাকের তাল লক্ষ্য করা যায় এই শোভাযাত্রায়। শোভাযাত্রা শেষে রাজ্যের সেচমন্ত্রী ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বলেছেন।
না, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন। স্বাভাবিকভাবে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে বাংলার বাঙালির আবেগের জায়গা। রবীন্দ্রনাথের চোখেই তো বাংলা নিজের সংস্কৃতির বিকাশ ঘটিয়েছে। স্বাভাবিকভাবে এই দিনটা আমাদের কাছে একটা স্পেশাল দিন। আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। আমরা একদম কাশিমপুর থেকে দত্তপুকুর ওয়ান পঞ্চায়েত অফিস অবধি একটা শোভাযাত্রা করলাম মানুষকে সঙ্গে নিয়ে।